60 নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের, গুরুতর আহত আরও এক যুবক। দুর্ঘটনার কারণ ধোঁয়াশায়। বাঁকুড়া জেলার বিষ্ণুপুর থানার মড়ার গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ক্যাম্প সংলগ্ন 60 নম্বর জাতীয় সড়কে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল এক যুবকের, আহত আরও এক। যদিও মৃত ও আহত যুবকের নাম পরিচয় এখনও জানা যায়নি। স্থানীয় সূত্রে জানতে পারা যায়, গতকাল রাতে বিষ্ণুপুরের দিক থেকে একটি মোটর বাইকে দুই যুবক বাঁকাদহের দিকে যাচ্ছিল। 60 নম্বর জাতীয় সড়ক ধরে 3 নম্বর ক্যাম্প সংলগ্ন এলাকায় এসে পথ দুর্ঘটনার কবলে পড়ে ওই দুই যুবক। বিকট শব্দ পেয়ে স্থানীয় বাসিন্দারা এবং পথবন্ধুরা ছুটে এসে দেখে রাস্তার পাশে পড়ে রয়েছে মোটর বাইকটি। মোটর বাইকের পাশেই আহত অবস্থায় রয়েছে এক যুবক এবং রাস্তার পাশেই ঝোড়ের ভেতরে পড়ে রয়েছে আরও এক যুবক। ঘটনাস্থলেই ওই যুবকের মৃত্যু হয়। এরপর খবর দেওয়া হয় বিষ্ণুপুর থানায়। তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় বিষ্ণুপুর থানার পুলিশ। আহতকে উদ্ধার করে নিয়ে আসা হয় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে এবং নিহত যুবককে ময়না তদন্তের জন্য নিয়ে আসা হয় বিষ্ণুপুর জেলা হাসপাতালে। যদিও পরবর্তী সময়ে আহত যুবকের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে রেফার করা হয় বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে। আহত ও মৃত যুবকের নাম ও পরিচয় এখনও জানা যায়নি। দুর্ঘটনার কারণ নিয়ে এখনও ধোঁয়াশা। কিভাবে হলো এই দুর্ঘটনা? নিজেরাই অসতর্কত হয়ে রাস্তার পাশে ছিটকে যায় নাকি কোনো দ্রুত গতিতে লরি এসে তাদের ধাক্কা মারে, তা এখনও পরিষ্কার নয়। সমগ্র বিষয় নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ। বাঁকুড়া বিষ্ণুপুর থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট, S news Bangla.
এখানে ঘটনাটা কি?
ওই তো ঘটনাটা, শব্দ হলো, বিরাট শব্দ হলো। দিয়ে বলছে কি হলো, যে সবাই ছুটে এসে দেখছে ওই অবস্থা, মরে গেছে একজন, একজন ওরকম করে চোখটা বেরিয়ে গেছে।
মানে তারা কিসে,
মোটর সাইকেলে।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
না, ওরা এসছিল এই দিক থেকেই এসছিল।
গাড়িটা এদিক দিয়ে এসছিল,
বিষ্ণুপুরের দিকে যাচ্ছিল।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই যাচ্ছিল ওরা বিষ্ণুপুর দিকে, বিষ্ণুপুর।
কোন দিকে?
এই দিক থেকে এসে এইদিকে যাচ্ছিল। হ্যাঁ,
আচ্ছা, দিয়ে তার কোনো নাম পরিচয় কিছু জানতে পারছেন?
না না না, আমরা আমার চিনতে পারিনি বাবা।
কি কারণে অ্যাক্সিডেন্ট হলো কিছু বোঝা যাচ্ছে?
না না, আমরা বলতে পারবো না।
আমরা সেটা দেখতে পাইনি। হ্যাঁ।
হ্যাঁ, পুলিশ এসছে, নিয়ে গেল।
নিয়ে গেল। আপনার নাম?
দাঁড়া দাঁড়া, আমার নাম সৌরভী ঘোষ।
আপনার নাম? কি দেখলেন, কি শুনলেন?
কি কি হয়েছিল বলতে, আমরা বিষ্ণুপুর থেকে আসছিলাম, দেখলাম একটা বাইক অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে আছে, রাস্তার সাইডে বাইকটা পড়ে আছে।
কোথায় কোথায়?
কোথায়? এই 3 নম্বর ক্যাম্পে, এই সিটের উপর 3 নম্বর ক্যাম্পে পড়ে আছে।
আচ্ছা, NH 60।
আমরা দেখলাম রাস্তার সাইডে বাইকটা দেখার পরে দেখলাম যে দুজন দুদিকে ছিটকে পড়ে আছে। একজন দেখলাম ঝরে পড়ে আছে, আর একজন সামনে, যে সামনে পড়েছিল সে কিন্তু হালকা মানে জীবিত আছে, কিন্তু জীবিত থাকলেও সে মরার মতন হয়ে গেছে। আর একজন স্পট ডেড হয়ে গেছে। বুঝতে পারছি
মানে কিভাবে হলো কিছু বোঝা যাচ্ছে?
কিভাবে হলো বোঝা যাচ্ছে না, যে সামনে সামনে গাড়ির সামনে সামনে হয়েছে কি ওরা নিজেরা হয়েছে কিন্তু বুঝে যাচ্ছে না। এটা অনুমান করেছে গাড়ির সাইডে হয়তো ঠুকো হয়েছে, দিয়ে ওরা পড়েছে, প্রচুর গতি পেয়েছিল গাড়িটা।
কি অনুমান কি করছেন, কি মনে হয়?
আচ্ছা, দিয়ে তারপর পুলিশ এসে নিয়ে গেছে?
তারপরে পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ আসলো, পুলিশ এসে বডি নিয়ে গেল এবং বাইকটা তুলে নিয়ে গেল। এখন পরিস্থিতি স্বাভাবিক আছে, প্রবলেম কিছু নেই।
যা চেনা যাচ্ছে যাদের কার অ্যাক্সিডেন্ট হয়েছে?
না, এখন পর্যন্ত যাদের কি মানে চেনা পরিচয় চেনা যাচ্ছে না, এদের কোথায় বাড়ি এদের কোনো চেনা যাচ্ছে না। কিন্তু একটাই চেনা যাচ্ছে যে বিষ্ণুপুর আরটিও থেকে শো করছে, মোটরসাইকেল নাম্বার দিয়ে সার্চ করে দেখার পরে বিষ্ণুপুর আরটিও কিন্তু শো করছে। এটা কোথায় বাড়ি হবে?
লোকালই হবে।
বিষ্ণুপুরের আশেপাশে কোথায় বাড়ি হবে।
কোথা থেকে কোথায় যাচ্ছিল ওরা?
এটা বিষ্ণুপুর থেকে ওরা বাঁকাদুর রোডে NH 60 রোডে যাচ্ছিল, কিন্তু প্রচুর গতিবেগে যাচ্ছিল। ওরা যে সানসের গাড়ি সানসের লাগানো আছে, প্রচুর আওয়াজ হচ্ছে আর কি এই গাড়ি শুনতে।
হেলমেট ছিল মাথায় তাদের?
হ্যাঁ, না, মাথায় কোনো হেলমেট নেই।
মাথায় কোনো হেলমেট ছিল? আপনার নাম?
আমার নাম উরফত ভাঙি।
বল।
উরফত ভাঙি।
উরফত ভাঙ্গি।
হ্যাঁ, ভাঙি।
কি হয়েছে ঘটনাটা এখানে?
আমরা এই বিষ্ণুপুর থেকে ফিরে আসছিলাম, দেখলাম রাস্তার উপরে একটা মোটর সাইকেল একটা ভেঙে পড়ে রয়েছে এবং দুজন খুব মারাত্মকভাবে আহত হয়েছে। তার মধ্যে আমরা এসে যা দেখলাম যে একজন মারা গেছে স্পটেতে এবং আরেকজন মারাত্মকভাবে মাথায় আঘাত পেয়েছে। উনি সরাসরি বিষ্ণুপুর হসপিটালে আমাদের পুলিশ প্রশাসন আসছিলেন, অ্যাম্বুলেন্সে করে নিয়ে গেলেন।
মানে যারা দুর্ঘটনা ঘটেছে তারা কিসে ছিল?
মোটর বাইকে ছিল।
আচ্ছা, কি পরিস্থিতি এখন?
পরিস্থিতি এখন স্বাভাবিক হয়েছে। প্রশাসন এসেছিলেন, আমরা দেখলাম এখানে কোনো অসুবিধা কিছু হয় না। তবে আমরা একটু সন্দিহান আছি যে এটা মুখোমুখি গাড়ির সাথে ধাক্কা হয়েছে না নিজেরা বাইক থেকে পড়ে গেছে। তো দ্রুত গতিতে আসার সময় এটা তো একটা টার্নিং আছে, এই জায়গাতে টার্নিংয়েতে পড়ে গেছে দিয়ে হয়েছে কিনা সেটা প্রশাসন পরবর্তী সময় ডিক্লেয়ার করবে। কিন্তু আমরা যেটা উপভোগ করলাম যে মুখোমুখি ধাক্কা হলে যে আরেকটা যে গাড়ি থাকতে হয় সে গাড়িটা আমরা কিন্তু দেখতে পাচ্ছি না।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল এরা?
বিষ্ণুপুর থেকে এই বাঁকাদা যাওয়ার রাস্তার উপরে ওনারা আসছিলেন মোটর বাইকে।
মানে ওরা কোন দিকে যাচ্ছিল?
ওরা এই 1 নম্বর ক্যাম্পে আসছিল,
মানে বিষ্ণুপুর থেকে আসছিল না বিষ্ণুপুরে যাচ্ছিল?
বিষ্ণুপুর থেকে আসছিল।
আচ্ছা, মানে এদের নাম পরিচয় কিছু জানতে পারা গেছে?
এখন পর্যন্ত আমরা কোনো কিছু জানতে পারি না।
আর পুলিশ এসে বডি নিয়ে গেছে?
আর পুলিশ এসে সঙ্গে সঙ্গে বডি নিয়ে চলে গেল। একজন যিনি আহত হয়েছেন আর কি, এখনো জীবিত রয়েছেন, ওনাকেও নিয়ে গেলেন যাতে চিকিৎসা ব্যবস্থা করা হয়।
আপনার নাম?
আমার নাম জিয়ারুল শেখ।
এই জায়গাটার নাম কি যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে?
এটাকে 1 নম্বর ক্যাম্প বলে, এটা 3 নম্বর ক্যাম্প,
3 নম্বর। 3 নম্বর। এটা NH 60 না?
NH 60।
আপনার নামটা রাখবেন?
Ziarul Sheikh.
Dolphin pharmacy, Kotulpur Netaji মোড়, বাঁকুড়া। এখানে সুলভ মূল্যে সকল প্রকার অ্যালোপ্যাথিক ঔষধ ও বেবি ফুড পাওয়া যায় এবং কোতুলপুরের মধ্যে অর্ডার অনুযায়ী ঔষধ হোম ডেলিভারি করা হয়। এছাড়াও কলকাতা থেকে আগত স্বনামধন্য ডাক্তারবাবুদের কাছে রোগী দেখাবার সুব্যবস্থা রয়েছে এখানে। এখানে পাবেন general surgeon, neuro surgeon, orthopaedic surgeon, MD medicine doctor, gynaecology surgeon, general ও শিশুরোগ বিশেষজ্ঞ ডাক্তারবাবু এবং সকল প্রকার অত্যাধুনিক পরিষেবাও দেওয়া হয়। এছাড়া হোমিওপ্যাথিক ডাক্তারবাবু এখানে বসেন এবং কিছু কিছু ওষুধের কেনাকাটার ওপর 15% ডিসকাউন্ট পাবেন। কোতুলপুর শহরের মধ্যে ওষুধ ফোনে অর্ডার দিয়ে ডেলিভারির ব্যবস্থা আছে। আমাদের ঠিকানা ডলফিন ফার্মেসি, কোতুলপুর নেতাজি মোড়, বাঁকুড়া। Mobile number 9064567260 অথবা 9002431896।